বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সাক্ষাৎ করেছেন। কি উদ্দেশ্যে হঠাৎ খালেদা জিয়ার বাসায় গেলেন সেনাপ্রধান, বিস্তারিত থাকছে ভিডিওতে। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বিএনপি চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, খালেদা জিয়ার গুলশানের বাসভবনে গিয়েছেন সেনাপ্রধান। দেশনেত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে গিয়েছেন বলে জানানো হয়েছে। প্রায় চল্লিশ মিনিটের মতো অবস্থানকালে সেনাপ্রধানের সঙ্গী ছিলেন তার সহধর্মিণী। শায়রুল কবির বলেন, সেনাপ্রধানকে স্বাগতম জানাতে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। বিএনপি চেয়ারপারসনের দ্রুত সুস্থতা কামনা করে প্রস্থান করেছেন সেনাপ্রধান। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে একটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।